যারা পুলিশদের খুন করেছে তারাই ওই ছাত্রদের, শিশুদের খুন করেছে।
আপনি আজকে শেখ হাসিনার সাক্ষাৎকারটি পড়েছেন? কেমন লেগেছে তার সাক্ষাৎকারটি?
হ্যাঁ, আমি কিছু পড়েছি। সেটা হলো তিনি অস্বীকার করছেন যে তিনি পুলিশকে গুলি করার অর্ডার দেননি। যদি না দিয়ে থাকেন, আমরা তো জানি কারা এতগুলো মানুষকে খুন করেছে। যারা পুলিশদের খুন করেছে তারাই ওই ছাত্রদের, শিশুদের খুন করেছে। কারণ আমরা কিছু মানুষকে দেখেছি যে হঠাৎ কোত্থেকে এসে গুলি লেগে গুলি লাগলো, পড়ে গেল। তারা যে পুলিশ যে সেগুলিগুলো করেনি সেটা তো আমরা বুঝতেই পারি, মানুষ বুঝতে পেরেছে। আর শুধু তাই নয়, এই জিহাদিরা যারা এই জুলাই আন্দোলন করেছে তাদের তাদের কেউ কেউ তো বলেছে যে তাদের ওই খুনগুলো করতেই হতো, মেট্রো রেলে আগুন দিতেই হতো, কারণ এসবই তাদের প্ল্যান অনুযায়ী তারাই সব করেছে যেন তারা আন্দোলনকে সফল করতে পারে। সুতরাং তারাই স্বীকার করেছে যে তারা ওই ভায়োলেন্সগুলো করেছে।
জি।
হ্যাঁ, সুতরাং তাদের মধ্যেই হয়তো তাদের মধ্যেই হয়তো লোক ছিল যারা যারা এরকম মানুষ খুন করেছে।
এমনিতে
সুতরাং কি হবে, দেখানোর জন্য যা দেখো সরকার কত ছাত্রদের খুন করছে, সুতরাং মানুষ যেন মানুষ যেন শেখ হাসিনার উপর আরো বিরক্ত হয়, আরো আরো বেশি ক্রোধ যেন তাদের জাগে, তারা যেন শেখ হাসিনার পতন আরো পতনের জোর দাবি চালায়, সেই জন্য ওটা বিরোধীদের বা ওই জঙ্গি জিহাদিদের প্ল্যান হতেই পারে। এটা তারা নিজেরাও স্বীকার করেছে। এখন শেখ হাসিনা যেহেতু বলছেন যে তিনি কোনো অর্ডার দেননি, হয়তো পুলিশ বা আর্মিদের কাউকে এখন দেখা যাবে না, যে মানে হয়তো কোনো প্রমাণ নেই যে তিনি তিনি গুলির অর্ডার দিয়েছেন বা মানুষকে খুন করার জন্য বলেছেন। যদি যদি থাকতো তাহলে পুলিশ বা আর্মি এসে বলতো যে না, উনি তো বলেছেন আমাদের, কিন্তু যেহেতু সেটাকে বলছে না, আর এদিকে এদিকে জিহাদিরা বা সেই জুলাই আন্দোলনের সেই সেই জিহাদিরা স্বীকার করেছে যে তারা ভায়োলেন্সও করেছে তাদের স্বার্থে, পতনের স্বার্থে, হ্যাঁ, এই অভ্যুত্থানের স্বার্থে, তাহলে তো বোঝাই যায় তাহলে এতগুলো মানুষ খুন কারা করেছে। যে নৃশংসভাবে পুলিশদের খুন করা হয়েছে, আমি কিছু ছবি দেখেছি, যেভাবে তাদেরকে তাদেরকে কুপিয়ে কুপিয়ে খুন করা হয়েছে, গুলি করে করা হয়েছে, যেভাবে তাদেরকে মেরে আবার উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে, এত নৃশংসতা যারা করতে পারে, হ্যাঁ, তারা তো মানুষ খুন করতে তাদের কোনো অসুবিধে হবে না, তাদের জেতার জন্য, এই সরকারের পতনের জন্য এটা তাদের প্ল্যান ছিল। সেই যে মেটিকুলাস প্ল্যানের কথা বলেছে, এগুলো তো প্ল্যানেরই অংশ হতে পারে, সেটা এতে অবাক হওয়ার কিছু নেই।
জি। এমনিতে ওভারঅল শেখ হাসিনার সাক্ষাৎকারটি কি বুঝলেন? বাংলাদেশে এখন শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়ে একটা বেশ শোরগোল পেরে পড়ে গেছে, আপনি জানেন।
শোরগোল কেন?
নানান কারণে। প্রথমত একজন সাংবাদিক আছেন খালেদ মহিউদ্দিন, আমি জানি না আপনি ওনাকে চেনেন কিনা।
হ্যাঁ হ্যাঁ, চিনি, নাম শুনেছি, দেখেছি কিছু।
আ উনি বলেছেন যে আ যদি আ তাকে তাকে জেলেও নেওয়া হয় তবু তিনি শেখ হাসিনা যদি তাকে সাক্ষাৎকার দিতে চান তিনি নেবেন। এই নিয়ে তার যারা সমর্থক, তার যারা ভক্তকুল কিংবা জুলাই আন্দোলনকারী তারা তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছে যে কেন খালেদ
কেন প্রতিক্রিয়া জানাবে? একটা সাংবাদিকের রাইট আছে যে কারো সাক্ষাৎকার নেওয়া, এতে তো আর এখন শেখ হাসিনা কি ভাবছেন, কি করবেন ভবিষ্যতে, কি চাইছেন, এগুলো তো খুব জানা মানুষের জন্য জরুরি, মানুষের আগ্রহ থাকবে। সুতরাং তার সাক্ষাৎকার নিলে সেটা জনগণ শুনবে, বা এটা যদি লিখিত সাক্ষাৎকার থাকে তাহলে পড়বে। একটা একজন সাংবাদিক তো আহ নিরপেক্ষ থাকা উচিত। যদিও আমাদের দেশে আমি দেখি যে সাংবাদিকরা মোটেও নিরপেক্ষ নন। যখন যে সরকার আসে তাদের বেশ আহ তাদের তাদের কাছে গিয়ে তাদের প্রশংসা করতে ব্যস্ত থাকে। এইগুলো হচ্ছে নিরপেক্ষতা। সাংবাদিকরা এত নিজেদের নিরপেক্ষতা এত নষ্ট করেছে, নিজেদের রেপুটেশন এত নষ্ট করেছে, সেই জন্য জনগণ ভেবে নিয়েছে সাংবাদিকদেরও পক্ষ থাকা উচিত, জুলাই পক্ষ বা
জনগণ যারা এটি বলছে তাদের কারণে এই খালেদ মহিউদ্দিনই আ ছাত্রলীগের যেই প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন একদম শুরুর দিকে ধরেন আ গত গত বছর জুলাইয়ের মানে অগ সেপ্টেম্বর অক্টোবরের দিকে খালেদ মহিউদ্দিন সাদ্দাম হোসেনের ইন্টারভিউ নেননি। কারণ তাকে নাকি আইনিভাবে মামলা দেয়া হবে, তাকে উপর হুমকি দেয়া হয়েছে। তিনি তখন নিউ ইয়র্কে ছিলেন, কিন্তু তিনি সাক্ষাৎকারটি নেননি আইনি অজুহাত দিয়ে। এখন আবার তিনি বলছেন তিনি কোনো আইনই মানবেন না। তিনি শেখ হাসিনা তাকে সাক্ষাৎকার দিলে তিনি সাক্ষাৎকার নেবেন। এই নিয়ে তার তা মানে বিশেষ করে যারা যারা তার সমর্থক তারা জুলাই জুলাইয়ের সমর্থক আরকি।
আচ্ছা, তারা চাইছে না যে তিনি শেখ হাসিনার সাক্ষাৎকার নিন। এখন কথা হচ্ছে যে ওরা চাইবে না কেন, ওদের এত ভয় কেন?
জি।
শেখ হাসিনার সাক্ষাৎকার যে কেউ নিতে পারে। শেখ হাসিনা অনেকদিন সাক্ষাৎকার কাউকে দেননি, হয়তো ফোনে কথা বলেছেন মানুষের সঙ্গে, তাদের তার দলের লোকদের সঙ্গে, কিন্তু আমরা এরকম পূর্ণ কোনো সাক্ষাৎকার শুনিনি। এখন সাংবাদিকদের রাইট আছে আমার মনে হয় যে তার সাক্ষাৎকার নেওয়া, এতে কারো আপত্তি করা করা উচিত নয়। এখন যারা তার, তিনি আগে কি করেছেন পরে কি করছেন এটা তার ব্যাপার।
জি।
এখন তিনি হয়তো সমালোচনার যোগ্য, সমালোচনা যেগুলো পাচ্ছেন।
মানে এটা দেখুন,
যাই হোক, আমি মনে করি সবারই, সব সাংবাদিকেরই অধিকার থাকা উচিত যাকে ইচ্ছে তার সাক্ষাৎকার নেওয়া এবং ইচ্ছে না হলে কারো সাক্ষাৎকার না নেওয়া। একটা সাংবাদিক মানেই হচ্ছে মানে এই নয় যে তার পছন্দ না হলেও তিনি সব সাংবাদিকদের সাক্ষাৎকার নেবেন।
না, শেখ হাসিনা যে তাকে সাক্ষাৎকার দেবেন তা নয়, মানে তিনি আগ্রহ প্রকাশ করেন। তাহলে আপনি বলুন যে দেশের বাক স্বাধীনতাটি কোন জায়গাতে রয়েছে যে সাংবাদিকদেরও কণ্ঠরোধ করে। তিনি একটা মতামত দিয়েছেন, সেটিও তাকে আঁকড়ে
শুনুন, এইটা এখন নয়, এটা এখন নয়, এটা সবসময়ই ছিল। বাক স্বাধীনতা ছিলই না। শেখ হাসিনার সময় কি আমি আমি আল্লাহ রসুলের সমালোচনা করতে পারতাম, কিন্তু শেখ হাসিনার সমালোচনা করা যাবে না, যেখানে আমি কলাম লিখতাম, আমাকে বলে দেওয়া হয়েছে। তার মানে কি? শেখ হাসিনার সমালোচনা করা যাবে না, শুধু তার প্রশংসা করতে হবে। যেই পাঁচ তারিখে শেখ হাসিনা পতন হলো, চলে গেলেন, তখন থেকে কি হলো, পত্রিকার ভূমিকা কি হলো? শেখ হাসিনা সম্পর্কে একটাও ভালো কথা বলা যাবে না। এরা এইভাবে চেঞ্জ হয়ে যায়। এরাই তো দেশের সংবাদপত্র বা এরাই মিডিয়া। মিডিয়ার বদলাতে দু মিনিট সময় লাগে না। সুতরাং আমরা দেখে এসেছি যে সরকার থাকে সেই সরকারকে তৈলমর্দন করা, সেই সরকারের গুণগান গাওয়া, হ্যাঁ, এটা সাংবাদিকদের চরিত্র হয়ে গেছে, মিডিয়ার চরিত্র হয়ে গেছে। মিডিয়া তো নিরপেক্ষ মিডিয়াকে আমি দেখিনি বলতে গেলে বাংলাদেশে। হ্যাঁ, যখন আমি লিখতাম কলাম, শেখ হাসিনা শেখ হাসিনার শাসনামলে একটি শেখ হাসিনার সমালোচনা করা যেত না। এরপর থেকে পাঁচই আগস্টের পর থেকে শেখ হাসিনার প্রশংসা করে কোনো লেখা লেখা যাবে না। মানে কি, ইউনূসের ইউনূসের সমালোচনা করে কোনো লেখা লেখা যাবে না, এইরকম। তো এইগুলোই চলছে। যতই মানে সেই বহুকাল থেকে, সেই আশির দশক থেকে এগুলোই চলছে যে যে সরকার আসবে সেই সরকারের গুণগান গাইতে হবে, সেই সরকারের সমালোচনা চলবে না। এখন এখন হাসিনা যা করেছে ইউনূস তাই করে চলেছে।
দর্শক এখানে দর্শক দর্শক মন্তব্য করেছেন যে কে বলেছে শেখ হাসিনার সমালোচনা করা যাবে না, তাদের নাম প্রকাশ করুন প্লিজ।
<chuckles> এখন এখন নয়, এখন তো সমালোচনা ছাড়া আর কিছু চলবে না শেখ হাসিনার। কিন্তু শেখ হাসিনার শাসন আমলে কজন সমালোচনা করতে পেরেছে?
না, সেটাই বলছি যে কে নিষেধ করেছিল তার নাম জানতে চাই। এখন যদি না বলতে পারেন আর কবে বলতে পারবেন?
আমি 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 যদি বলি, হ্যাঁ, আমি যে পত্রিকায় কলাম লিখতাম বাংলাদেশ প্রতিদিন, সেই পত্রিকারই সিদ্ধান্ত ছিল শেখ হাসিনা সম্পর্কে কোনো রকমের সমালোচনা করা যাবে না।
জি। হুম।
সেই জন্য মানে সেই জন্য আমি কোরআন হাদিসের সমালোচনা করলেও নেওয়া হতো, কিন্তু শেখ হাসিনার সমালোচনা করলে সেই কলামটা ছাপানো হতো না, বলে দেওয়া হতো শেখ হাসিনার সমালোচনা আমরা ছাপাবো না।
জি।
তো বলেই দিচ্ছি, আমি যে পত্রিকায় কলাম লিখতাম বাংলাদেশ প্রতিদিন, এখন বাংলাদেশ প্রতিদিন যে প্রতিদিন যে বাংলাদেশ প্রতিদিন গত সেই শেখ হাসিনার শাসন হাসিনার শাসনামলে পনেরো বছর শেখ হাসিনার সুনাম করে গেছেন, সুনাম করে গেছে যে পত্রিকায়, সে পত্রিকা এখন শেখ হাসিনার বদনাম করছে। একই লোক, ওখানে সাংবাদিকরা একই, মালিক এক।
জি। কিন্তু আপনার কলম কি আর ছাপছে তারা?
না, পাঁচ তারিখের পর থেকে আর আমার কলাম ছাপা ছাপা হচ্ছে না।
তাহলে এইটা উন্নতি হয়েছে নাকি?
না, এটার কারণটা হচ্ছে এখন তো জঙ্গি জিহাদিরা, ইসলামিস্টরা ক্ষমতায়, এবং তারা তো আমার চিরকালের শত্রু।
হুম।
সুতরাং আমার কলাম যদি বাংলাদেশ প্রতিদিন ছাপায়, তাহলে বাংলাদেশ প্রতিদিনের অফিস এসব হয়তো জঙ্গিরা ভেঙে ফেলবে, সেই জন্যে
মানে আগে শুধুমাত্র হয়তো একজনার সমালোচনা করতে পারতেন না, এখন কলামই বন্ধ।
এখন কলামই বন্ধ।
আপনার কি মনে হয় না পুরো বাংলাদেশের এটি
শুধু কলাম বন্ধ, আমার অর্থ বা আমার টাকা পয়সা আসা বন্ধ। এক আমি তো আমার তো লেখাই তো আমার পেশা না, সেই সেটা অর্থনৈতিক ক্ষতি হয়ে গেল।
জি।
হাসিনাও চলে গেল, আমার অর্থনৈতিক ক্ষতিও হয়ে গেল।
আপনার কি মনে হয় আপনার যেই চিত্র, এটিই আসলে পুরো বাংলাদেশের এখনকার চিত্র, এখনকার বাস্তবতা?
আমার যে চিত্র মানে,
মানে আপনি আপনার যে অভিজ্ঞতা, ধরেন আগে আপনি শুধুমাত্র শেখ হাসিনার সমালোচনা করতে পারবেন না এরকম আপনার উপরে নির্দেশনা ছিল বা আপনার উপর পরামর্শ ছিল।
হ্যাঁ, এই নির্দেশ ছিল,
এখন এখন আপনি কলামই লিখতে পারবেন না। হ্যাঁ? মানে কলামই লিখতে পারবেন না।
কলামই লিখতে পারবো না। হ্যাঁ, এটা তো জঙ্গি জিহাদের কারণে।
<unintelligible> না। সো এই চিত্রটাই
এখন এইরকম নয় যে ইউনূস সরকারের কোনো সমালোচনা করা যাবে না, শুধু এইটা দিয়ে আমাকে কলাম লেখার অধিকার দেওয়া হচ্ছে তা তো নয়। কারণ যেহেতু ইউনূস সরকার এসেছে জঙ্গি জিহাদিদের সমর্থনে, এবং জঙ্গি জিহাদি, ইসলামিস্ট, জামাতি, হেফাজতি সব এখন সবকিছুর এখন উত্থান হয়েছে, ইসলামিস্টদের উত্থান, এবং ইসলামিস্টরা যেহেতু আমার চিরকালের শত্রু, তারা আমাকে মনে করে আমি তাদের শত্রু, অবশ্যই আমি তাদের শত্রু। হ্যাঁ, সেই কারণে সেই কারণে তারা তারা ভয়ে আমার লেখা ছাপাই না।
আমি সেটিই বলছি যে পুরো বাংলাদেশটাই এখন পুরো একদমই ইসলামিস্ট জঙ্গি জিহাদিরা বাদে বাকি সব মানুষ এই এদের কা এদের ভয়ে ভীত কিনা?
তো তাই নয়, লেখা কলাম,
আপনার আপনার কলম ছাপাতে যেমন ভয় পায়, তেমনি পুরো বাংলাদেশটাই এরকম ভয়ে ভীত কিনা এই জিহাদিরা বাইরে ছাড়া?
হ্যাঁ, শুধু তো আমার কলাম নয়, একটাই পত্রিকা সাহস করে আমার কলাম ছাপাতো, সেটা হচ্ছে বাংলাদেশ প্রতিদিন। অন্য পত্রিকা তো সাহসও করেনি। তারপর আর এই যে আমার যে কত বই, কত পাবলিশার ছিল একটা সময়, না, বিভিন্ন পাবলিশার ছিল, আমার প্রচুর বই বেরোতো, সেই সমস্ত পাবলিশার আমার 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 বই প্রকাশ বন্ধ করে দিল, তাও ভয়ে। হাসিনার সময়তেও তারা সাহস পায়নি আমার বই প্রকাশ করতে, কারণ হাসিনা আমার একটা বই ব্যান করেছিল, আর হাসিনা সরকার। আর আর আমার বই বার করলে আবার জঙ্গি জিহাদি তো কম ছিল না, জিহাদিদের সংখ্যা তো হাসিনার শাসনামলেও কম ছিল না। এই যে এই যে অভিজিৎ অনন্ত, এই যে এথিস্ট ব্লগারদের যে মারলো, জিহাদিদের সংখ্যা তো কম ছিল না, ওরা তো জিহাদিই ছিল, জঙ্গি ছিল। তো ওদের ভয়ে কোনো প্রকাশকই আমার বই এতকাল প্রকাশ করতে সাহস পায়নি। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে ওই রকমই। এখন আগে জঙ্গি জিহাদি ছিল, হাসিনা তো এদের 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 মসজিদ মাদ্রাসা এদের জন্ম, যে এদের আতুর ঘর তো কম বানিয়ে দেননি, তো ওরাই জন্ম নিয়েছিল এবং ওরাই তখন, ওরা যারা যারা পথে নেমেছিল, যাদেরকে জেনজি বলা হয়, এরা তো হাসিনার শাসনামলেই বড় হয়েছে, বেড়ে উঠেছে। এখন এরা কেন মুক্তিযুদ্ধের চেতনায় বেড়ে ওঠেনি? হ্যাঁ, কেন তাদের সভ্য, শিক্ষিত এবং গণতন্ত্রে, বাক স্বাধীনতায় বা ধর্মনিরপেক্ষতায় এদেরকে বিশ্বাস করানোর মতো শিক্ষা দেওয়া হয়নি, সেটা তো প্রশ্ন হতেই পারে।